এক টাকায় দেখেন কানের দুল, কানের ট্যাপ, অনলি ফর ফাইভ রুপিসের মধ্যে এরকম এরকম ডিজাইনে পাবেন, পুরো ফুল স্টোনের কাজ পাবেন মাত্র তিন টাকায়, মাত্র চার টাকা করে আপনি এরকম পেয়ে যাচ্ছেন।
স্টোনের কাজ পুরো ফুল স্টোনের। তিন টাকা কি জোড়া? শাখা পেয়ে চার টাকা করে,
সুন্দর সুন্দর আংটির ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র পাঁচ টাকা, মাত্র ন টাকায় সিটি গোল্ডের উপরে।
মাত্র পাঁচ টাকা করে,
দেখেন তিন মাস আপনি গ্যারান্টি পাবেন, সব তিন মাসের গ্যারান্টি।
ন টাকা করে, তিন মাসের গ্যারেন্টিও পেয়ে যাবে। দেখুন, হুম, দেখুন স্টোনের পুরো কাজ, এগুলো কুড়ি টাকা করে কানের জোড়া।
ষোলো টাকা, এই দেখেন কুড়ি টাকা। ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কুড়ি টাকায় ওয়েস্টার্ন লুকের উপরে। ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
ওয়াও, হুম,
গলার আপনার চেনের পেয়ে যাচ্ছেন দেখেন পঁচিশ টাকায়, তিরিশ টাকার মধ্যে ছ মাসের গ্যারান্টি চেনের। চুড়ির মধ্যে আপনার মাত্র পাঁচ টাকা থেকে স্টার্টিং, মাত্র আটশো টাকায় এরকম আপনি ব্রেসলেট পেয়ে যাচ্ছেন।
চুড়ির মধ্যে
তিরিশ টাকা পিসের ভালো ভালো কালেকশন আপনি পাবেন, সব তিরিশ টাকা, সব ওয়াও কালেকশন।
সব তিরিশ টাকা করে ব্রেসলেট রয়েছে। ওয়াও,
সিটি গোল্ডের উপরে বলা কেনা আসবে মাত্র পঞ্চাশ টাকা থেকে। ডিজাইনার আছে মাত্র আশি টাকায় কেনা পড়বে। এসব আপনার পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ, এসব আপনার পঁয়ষট্টি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে এরকম অ্যাডজাস্টেবল বালা পেয়ে যাচ্ছেন, যা খুলবে আর লাগালে সেট।
সেভেন্টি ফাইভে, এইটটি ফাইভ কি পুরো সেট না এক পিস?
মাত্র একশো দশ টাকায় এরকম আপনি জিনিস পেয়ে যাচ্ছেন।
একশো দশ টাকায় পাচ্ছে।
ষাট টাকা দিয়ে আমার কাছে পেয়ে যাচ্ছেন এরকম আপনি ভ্যারাইটি। তেত্রিশ টাকা মাত্র,
দেখুন থার্টি থ্রি রুপিস দিয়ে এডি স্টোন এত সুন্দর একটা কিন্তু সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
ডবল লেয়ার একশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার মধ্যে এরকম লকেট দেওয়া কোরিয়ান স্টোনের উপরে আমার কাছে।
ওয়ান ফর্টির মধ্যে, ফর্টি ফাইভের মধ্যে কোরিয়ান স্টোনের উপর পেয়ে যাচ্ছে, গোল্ডেন সেটের উপরে। এই সেটগুলো কী দাম পড়ছে?
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি, সত্তর, আশি সব রকম রেঞ্জের পেয়ে যাবেন। আবার আমরা চলে আসলাম আপনাদেরকে নিয়ে Shahnawaz Imitation Jewellery, ঠিক আছে? আজকে যা, হ্যাঁ আজকে আবার all total jewellery set up নিয়ে বসে আছি রয়েছি আজকে পুরোটাই, মানে চুড়ির কালেকশন নতুন এসছে, জুয়েলারি কালেকশন এসছে, কসমেটিক এসছে, হেয়ার অ্যাসেসরিজ এসছে, মানে অল টোটাল আইটেম নতুন নতুন এসছে আমার কাছে।
এর আগেও ভিডিও ছিল, হুম, আজকে আবার নতুন কালেকশন নিয়ে আসলাম। পুরো জুয়েলারি ভর্তি সেট আপ রয়েছে কিন্তু, মানে এক ছাদের তলায় মেয়েদের সমস্ত রকম জুয়েলারি, কসমেটিক সব কিছু পাওয়া যাবে।
সমস্ত কিছু সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
স্টার্টিং প্রাইস কত থেকে আছে আপনাদের?
এক টাকা থেকে, এক টাকায় দেখেন
এক টাকা দিয়ে কি আছে এক টাকায়? ওয়াও, কানের দুল তো এগুলো
কানের দুল, কানের ট্যাপ মাত্র এক টাকা করে।
মাত্র এক টাকা করে।
দেখেন এর মধ্যে আপনার কালার, সাইজ, ডিজাইন, ভ্যারাইটি সবই আসবে।
হুম,
তারপরে এরকম দেখেন দু টাকা করে, মাত্র দু টাকা কানের দুল রয়েছে দু টাকা করে মাত্র।
দু টাকা করে এগুলো, এগুলো কানের দুল রয়েছে দু টাকা করে মাত্র।
দেখেন এর মধ্যে ডিজাইনও রয়েছে আপনার, ভ্যারাইটি প্রচুর আসবে।
ভ্যারাইটি ডিজাইন রয়েছে এর মধ্যে অ্যাভেলেবল, সব থেকে বড় কথা
দেখেন এরকম ব্ল্যাকের উপরে কত সুন্দর ডিজাইন আসবে, ওয়াও কালেকশন।
পুরো ওয়াও কালেকশন একদম।
দেখেন মাত্র, এই দেখেন মাত্র পাঁচ টাকায়,
এক টাকা দু টাকা কত সুন্দর কালেকশন. Just look at this collection, কি সুন্দর কালেকশনটা দেখুন।
দেখেন মাত্র পাঁচ পাঁচ টাকায়, অনলি ফর ফাইভ রুপিসের মধ্যে এরকম এরকম ডিজাইনে পাবেন, পুরো ফুল স্টোনের কাজ পাবেন আপনি মাত্র পাঁচ টাকায়।
স্টোনের কাজ পুরো ফুল স্টোনের, মাত্র পাঁচ টাকা করে। পাঁচ টাকা কিনে পনেরো টাকা কুড়ি টাকা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ আরামভাবে। তারপরে একটু ভালোর মধ্যে দেখেন মাত্র কুড়ি টাকায়, কুড়ি টাকা করে, কুড়ি টাকা জোড়া।
এগুলো কুড়ি টাকা করে কানের সব জোড়া পাচ্ছেন কুড়ি টাকা। হুম, কুড়ি টাকা করে জোড়া।
দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসবে, ভ্যারাইটি প্রচুর পাবেন।
আর কুড়ি টাকার মধ্যে ভ্যারাইটি দেখুন, একটা দুটো নয় কিন্তু নয়, সমস্ত রকম ভ্যারাইটি আছে।
তারপরে আপনার ইয়ারিংসের মধ্যে দেখিয়ে দিচ্ছি মাত্র বারো টাকায়,
লংয়ের মধ্যে পাচ্ছে।
লংয়ের মধ্যে এডি স্টোনের উপরে পাচ্ছেন দেখেন বারো টাকায় কপারের উপরে, ঠিক আছে?
আচ্ছা, বারো টাকা করে এগুলো, টুয়েলভ রুপিস অনলি। হুম,
তারপরে আপনি পাচ্ছেন দেখেন মাত্র ষোলো টাকায়, সিক্সটিন রুপিস অনলি।
সিক্সটিন রুপিস দেখুন, ষোলো টাকা করে এটা পেয়ে যাচ্ছে, মাত্র ষোলো টাকা।
দেখেন ডিজাইন কত সুন্দর সুন্দর আসবে, ষোলো টাকা।
হুম হুম, এটা ষোলো টাকা। হুম, দেখুন স্টোনের পুরো কাজ, এডি স্টোনের কাজ রয়েছে, ষোলো টাকা করে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ষোলো টাকার মধ্যে ভ্যারাইটি কত রয়েছে,
হুম, ওয়াও, সিক্সটিন রুপিস,
ঠিক আছে। এই দেখেন মাত্র কুড়ি টাকায় ওয়েস্টার্ন লুকের উপরে, মাত্র কুড়ি টাকার মধ্যে।
কুড়ি টাকার মধ্যে ওয়েস্টার্ন লুকে পেয়ে যাচ্ছেন।
দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
ওয়াও, হুম,
এটার মধ্যে ব্ল্যাক বলুন, হোয়াইট বলুন, সিলভার বলুন, কালারিং বলুন, আপনার সব রকমের মধ্যে আপনি অ্যাভেলেবল পাবেন আমার কাছে।
সব রকম কালারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
ভ্যারাইটি দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র কুড়ি টাকায়।
এগুলো কুড়ি টাকা করে। হুম
দেখেন আংটির ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও কালেকশন।
হুম,
দেখেন মাত্র ছ টাকায় আপনি পাবেন, এরকম পেয়ে যাচ্ছেন।
ওয়াও কালেকশন, ফুল ওয়াও। ছ টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন, সিক্স রুপিস অনলি। হুম, পাঁচ টাকা।
হ্যাঁ এই দেখেন মাত্র পাঁচ টাকায়।
এগুলো আংটি আছে, দেখুন পাঁচ টাকা করে আংটি,
হ্যাঁ আংটি আছে, ভ্যারাইটি প্রচুর পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর আংটির ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র পাঁচ টাকার।
মাত্র পাঁচ টাকা করে। হুম,
দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর।
ডিজাইনের মধ্যেও পেয়ে যাচ্ছে, মানে কত ভ্যারাইটি।
এডির উপরে এডির উপরে চাই এডির উপরে পেয়ে যাবেন। দেখেন ভ্যারাইটিটাও কমই নেই আমার কাছে, পুরোটা ইউজ স্টক রয়েছে, জাস্ট আপনার স্যাম্পলের উপরে পাচ্ছেন আমার কাছে।
আচ্ছা, এডি স্টোনের ওপরে,
দেখেন ভ্যারাইটি কত সুন্দর সুন্দর,
বাহ, different different stone, different colour সমস্ত কিছু কিন্তু রয়েছে।
সমস্ত কিছু রয়েছে আপনার জন্য, ঠিক আছে।
পাঁচ টাকা করে এগুলো। হুম,
হ্যাঁ মাত্র পাঁচ টাকা। তারপরে আপনাকে কানের মধ্যে একটু ফ্যান্সি দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম আপনার এসব আপনার চব্বিশ টাকা, বা প্রত্যেকটা আমার জিনিসের উপরে দাম ফেলা থাকে।
এগুলো কি দাম পড়বে?
দেখেন তিরিশ টাকা।
চব্বিশ টাকা করে। এটা তিরিশ টাকা করে পাচ্ছেন, দেখুন থার্টি রুপিস।
হ্যাঁ এই দেখেন মাত্র আটশো টাকা,
আঠেরো টাকা, eighteen rupees,
eighteen rupees, twenty rupees, কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে এগুলো, টোয়েন্টি, আঠেরো টাকা।
এই দেখেন আঠেরো টাকায়। ভ্যারাইটি কত সুন্দর সুন্দর আসবে, যত দেখবেন অত ইচ্ছা করবে কি দেখতেই যাই, ভ্যারাইটি প্রচুর আসবে।
মানে বোর লাগবে না, এত সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে, দেখলে হা করে দেখতেই হবে।
হ্যাঁ দেখতেই পাবেন। দেখেন তারপরে আপনার একটু গোল্ডেনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র ন টাকায় ইনভিটেশনে রয়েছে সিটি গোল্ডের উপরে।
মানে ইমিটেশনের রয়েছে, সিটি গোল্ড, হুম, ন টাকা করে।
দেখেন ন টাকা। দেখেন ভ্যারাইটি দেখেন, সব তিন মাস আপনি গ্যারান্টি পাবেন, সব তিন মাসের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলোর? তিন মাসের গ্যারান্টিও পেয়ে যাবে। দেখুন তো সুন্দর ডে, ভ্যারাইটি প্রচুর আছে না?
প্রচুর ভ্যারাইটি। এ দেখেন মাত্র কুড়ি টাকার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন আসবে, ভ্যারাইটি প্রচুর আসবে।
এটা কুড়ি টাকার মধ্যে, দেখুন
দেখেন কুড়ি টাকার মধ্যে সব আপনার তিন মাস চার মাস পাঁচ মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করুন, কোনো অসুবিধা হবে না।
এটা কুড়ি টাকার মধ্যে, টোয়েন্টি রুপিস। বাহ,
এই দেখেন মাত্র কোটি, এই এটা তেইশ টাকা, টোয়েন্টি থ্রি।
টোয়েন্টি থ্রি, তেইশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা।
এটাও কুড়ি টাকার মধ্যে। হুম,
এই দেখেন মাত্র কুড়ি টাকায় কত সুন্দর সুন্দর ডিজাইন আসবে দেখেন, ঠিক আছে।
এটাও কুড়ি টাকা। বাহ, কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছেন। হুম,
তারপরে আপনার গলার আপনার চেনের পেয়ে যাচ্ছেন, দেখেন পঁচিশ টাকায় তিরিশ টাকার মধ্যে ছ মাসের গ্যারান্টি চেনের মধ্যে।
পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি। দেখেন ছ মাস, প্রচুর ভ্যারাইটি, ডিজাইন যত দেখবেন অত ইচ্ছা করবো আরো দেখি আরো দেখি পেয়ে যাচ্ছেন।
ভ্যারাইটি প্রচুর, কি সুন্দর, পঁচিশ তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন উইথ গ্যারেন্টি, সিটি গোল্ডের মধ্যে, ইমিটেশন সিটি গোল্ডের।
এসব সিটি গোল্ডের হার, হ্যাঁ এইসব মধ্যে আপনি খাপও পাবেন, বাক্সও পাবেন, ঠিক আছে।
হুম, সব রকম আছে।
দেখেন সব রকমের উপরে আছে, মিনা করা বলুন, প্লেনের উপরে বলুন, ঠিক আছে।
হুম,
তারপরে আপনার চুড়ির মধ্যে একটু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখেন চুড়ির মধ্যে আপনার মাত্র পাঁচ টাকা থেকে স্টার্টিং আসবে, মাত্র পাঁচ টাকা থেকে চুড়ি স্টার্টিং আসবে।
আচ্ছা, চুড়ির মধ্যে পাঁচ টাকা থেকে চুড়ি, বাচ্চাদের চুড়ি রয়েছে। হুম,
বাচ্চাদের বালা লাগবে আপনার দেখেন বারো টাকা, বারো টাকার মধ্যে বালা।
বারো টাকার মধ্যে বালা।
এই দেখেন সেট এরকম চুড়ি পেয়ে যাবেন, সেট চুড়ি আপনার দশ টাকা থেকে পেয়ে যাচ্ছেন আমার কাছে।
এগুলো কি দাম আছে? দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম, এই দেখেন বাচ্চাদের চুড়ি, চার
হুম, বড়দেরও তো আছে এখানে, বাচ্চা কিছু বড়দেরও দেখাবো আমরা পরে। হুম,
অল টোটাল আইটেম দেখাবো, জাস্ট আপনাকে একটা করে স্যাম্পল দেখাবো হচ্ছে। দেখেন
শুধু ভিডিওটা দেখতে হয়, ভিডিওটা স্কিপ করলে চলবে না কিন্তু।
চলবে না।
আর তার মাঝখানে জিজ্ঞেস করুন দাদা, আপনার দোকান কোথায় আছে, কোথায় আসতে হবে এর জন্য?
এটা আপনার কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিটে আসতে হবে।
আচ্ছা,
যদি আপনার কোনো অসুবিধা হচ্ছে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে, আপনি ফোন করবেন, আমার ছেলে গাইড করে দেবে পুরো।
শিয়ালদা বা হাওড়া থেকে আসতে হলে কীভাবে আসতে হবে?
এটা আপনি শিয়ালদা স্টেশন যদি এসে যাচ্ছেন, আপনি রাজেন্দ্রনাথ কলেজ আছে ওখানে আসে আপনি অটো ধরবেন, অটোওয়ালাকে বলবেন বড় বাজার ক্যানিং স্ট্রিট নাপিয়ে দিতে, ওখানে নেপে আমাকে ফোন করবেন, আমার ছেলে আপনাকে গাইড করে দোকানে নিয়ে আসবে।
বাহ,
আর হাওড়া থেকে আসতে আপনি ধর্মতলা যাওয়ার যা বাস ধরলেন, আপনি বারবার রোড তিরপালপট্টি ক্যানিং স্ট্রিট বলে নামবেন, ওখানে যেই কোনো জায়গায় নামলে ফোন করবেন, আমার ছেলে যাবে আপনাকে নিয়ে চলে আসবে।
মনে করুন আসতে পারছেন আপনাদের দোকানে, ভিডিও দেখছে অনেক দূর থেকে, তারা ঘরে বসে মাল চায়, সেটা কি পসিবল আপনাদের?
হ্যাঁ একদম পসিবল আছে, অনলাইনে সুবিধা আছে, আমরা ভিডিও কল করে মালগুলো দেখাই কাস্টমারকে, তারপরে হ্যাঁ পুরোটাই দেখাই অল ওভার ইন্ডিয়া।
আচ্ছা, ভিডিও কল করে পুরো দেখাচ্ছেন অল ওভার ইন্ডিয়াতে।
ঠিক আছে, এই দেখেন বাচ্চাদের মেটালের চুড়ি, ঠিক আছে, পনেরো টাকা।
বাহ, ভেরি গুড। আচ্ছা, এগুলো কি দাম আছে? পনেরো টাকা করে,
এই দেখেন এটা আপনার মেটালের চুড়ি এসছে মাত্র আটশো টাকার মধ্যে, eighteen rupees.
eighteen rupees,
দেখেন এসব আপনার পড়বে পঁয়ত্রিশ টাকা, Thirty five, থার্টি ফাইভের মধ্যে এরকম আপনি ভ্যারাইটি, হ্যাঁ ভেলভেটের চুড়ি।
thirty five. বাহ, ভেলভেটের চুড়ি আছে তো এগুলো। হুম হুম,
তারপরে আপনার শাখা পোলার মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র চার টাকা করে আপনি এরকম পেয়ে যাচ্ছেন, ষাট টাকা করে জোড়া, চার টাকা।
শাখা পেয়ে চার টাকা করে পিস না জোড়া? জোড়া মানে দু টাকা করে পিস,
হ্যাঁ এই দেখেন মাত্র তিন টাকায় জোড়া।
তিন টাকা কি জোড়া? দেখুন পলা পেয়ে যাচ্ছেন তিন টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি, এরকম আপনি বাক্স পেয়ে যাবেন।
হুম,
এরকম দেখেন মাত্র ছ টাকায়, ছ টাকায় মোটার মধ্যে পাচ্ছেন।
ছ টাকা, একটু মোটার মধ্যে পাচ্ছেন। হুম,
তারপরে একটু ডিজাইন করা হলো আপনার মাত্র ন টাকায়।
ন টাকা করে। হুম, ডিজাইন করা।
হ্যাঁ তারপরে ওর থেকে ভালো ডিজাইনের চাই আপনার বারো টাকায়।
আচ্ছা, কাজ করা থাকছে এর মধ্যে।
ভ্যারাইটি প্রচুর আসবে, কাজ করা থাকবে। এরকম আপনার পাথের উপরে ডিজাইন চাই, শাখা হোক পলা হোক, আপনার মাত্র কুড়ি টাকা কেনা।
হুম, বাহ,
দেখেন ছ মাস গ্যারান্টি থাকে এইসব, মাত্র কুড়ি টাকার মধ্যে।
মাত্র কুড়ি টাকা করে কেনা পড়ছে। শাখা পলা দুরকমই রয়েছে কিন্তু দেখুন,
দেখেন দু রকমই মিশিয়ে যাবে, ঠিক আছে। এরকম আপনার যদি শাখা চাই দেখেন মাত্র আপনার আট টাকা কেনা পড়বে জোড়াগুলো, আট টাকা করে।
আট টাকা করে জোড়া, মানে পুরো অরিজিনালের মতো দেখতে একদম।
হ্যাঁ দাদা, আমাদের কাছে অল টোটাল ভ্যারাইটি থাকে সমস্ত কিছু।
অরিজিনাল শাখা রাখেন আপনারা?
দেখেন মেয়েদের, এই দেখেন এডির উপরে কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর এসছে, মাত্র তিরিশ টাকা পিসের।
অরিজিনালও রয়েছে। বাহ, এডির ওপরে রয়েছে। কী দাম আছে এগুলো? তিরিশ টাকা করে,
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি পাবেন, যত দেখবেন অত ইচ্ছা করবে কি আরো দেখি, ভালো ভালো কালেকশন আপনি পাবেন।
সব তিরিশ টাকা করে। ব্রেসলেট রয়েছে।
সব তিরিশ টাকা, সব ওয়াও কালেকশন,
ওয়াও, কালেকশনটা জাস্ট দেখুন। আর বক্সের মধ্যে দুরকম কালারই থাকছে,
শুধু নতুন। হ্যাঁ আপনার দু রকমই কালার মিক্সানো থাকে, আপনার গোল্ডেন সিলভারের কম্বিনেশন।
তিন জোড়া করে রয়েছে। হুম, দেখুন কি সুন্দর,
আমি তো জাস্ট আপনার ভিডিওর মধ্যে অল্পটা দেখাচ্ছি, আপনি আমার দোকানে ভিজিট করবেন দেখতেই পাবেন কতটা ডিজাইন পাবেন আপনার।
মানে ভ্যারাইটি আমাদের কিছু দেখানো হচ্ছে জাস্ট আইডিয়ার জন্য, এছাড়া কিন্তু ভ্যারাইটি প্রচুর রয়েছে।
হ্যাঁ এই দেখেন মাত্র আটশো টাকায় এরকম আপনি ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, আটশো টাকা পিস।
আঠেরো টাকা জোড়া, পিস আঠেরো টাকা করে পাচ্ছে।
হ্যাঁ দেখেন এটার মধ্যে আপনার সিলভার গোল্ডেন কম্বিনেশন আসবে আপনার, ঠিক আছে।
হুম, আচ্ছা দেখুন,
এর থেকে ভালো যা ডিজাইন চাই দেখেন, এটা কি বলা যায় ওয়াও কালেকশন, ষাট টাকা পিসের আসবে দেখেন, সিক্সটি রুপিস পিস।
হুম, পুরো ওয়াও কালেকশন দেখুন, sixty rupees piece আসবে।
হ্যাঁ দেখেন সব রকমের জিনিস আছে।
বা সব রকম দামের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে।
দেখেন কোনো কাস্টমার গ্রাম থেকেও আসে, কোনো কাস্টমার শহর থেকেও আসে, সবার জন্য আমরা জিনিস রাখি, ঠিক আছে।
হুম, একদমই তাই।
মাত্র তিরিশ টাকা ছত্রিশ টাকার মধ্যে এরকম আপনি ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
দামের চমক সাথে কালেকশনেরও চমক রয়েছে কিন্তু।
কালেকশনও আপনি পেয়ে যাবেন। আপনার সিটি গোল্ডের পলার উপরে দেখেন, অল্প করে দেখিয়ে দিচ্ছি, দেখেন সিটি গোল্ডের উপরে পলা, এসব আপনার আমার কাছে কেনা আসবে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
হুম, পঞ্চাশ টাকা করে কেনা পড়বে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে আপনার স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এর মধ্যে আপনার ছ পিসের হোক চার পিসের হোক সব রকমের পেয়ে যাবেন। দেখেন ছ পিসেরটা দেখেন কত সুন্দর আইটেম, এটা আপনার কেনা পড়বে মাত্র সত্তর টাকা, সেভেন্টি রুপিস করে কেনা পড়বে, ঠিক আছে।
এটা কি দাম পড়ছে? সেভেন্টি রুপিস করে কেনা পড়ছে, সত্তর টাকা করে। দেখুন
এটার মধ্যে আপনার দেখেন পঞ্চাশ টাকার মধ্যে ভ্যারাইটি দেখেন কত সুন্দর সুন্দর পাবেন।
পোলার মধ্যে ফিফটি রুপিস জোড়া।
হুম, ফিফটি রুপিস পেয়ার, ছ মাস সিক্স মান্থ কালো হলে একটা বক্সে সমস্ত সাইজ আমার মিশানো থাকে, এরকম দেখেন সমস্ত সাইজ মিশানো থাকে, ঠিক আছে।
এগুলো এগুলো গ্যারেন্টি আছে তো? ছ মাসের গ্যারেন্টি। সাইজ সব রকম অ্যাভেলেবেল আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। আচ্ছা, এরকম বক্সে সমস্ত সাইজ মেশানো আছে। এখানেও প্রচুর কালেকশন, এগুলো আমরা দেখবো আস্তে আস্তে।
হ্যাঁ, তারপরে আপনার একটু ভালোর মধ্যে চাই তো আপনাকে একটু ভালোর মধ্যে দেখিয়ে দিচ্ছি আমি।
দেখান ভালোর মধ্যে।
দেখেন কত সুন্দর ভ্যারাইটি আছে, পুরো সোনার ভাবে, দেখেন কত সুন্দর আইটেম।
হুম হুম, বাহ, পুরো সোনার মধ্যে।
এসব আপনার সিটি গোল্ডের উপরে আসবে মাত্র পঁচাশি টাকায় আপনি পেয়ে পাবেন।
এইট্টি ফাইভ সেট।
হ্যাঁ, এইটি ফাইভের সেট, ভ্যারাইটি প্রচুর আপনি নতুন নতুন পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
এটার মধ্যে আপনার এইটি ফাইভ ফর্টি রুপিসের দেখেন ফর্টি রুপিসের মধ্যে কাটিং পলা চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনি দেখেন,
মানে হাফ দামে প্রায় চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। দেখুন ফর্টি রুপিসে পাচ্ছেন এটা, চল্লিশ টাকায়।
ঠিক আছে।
কালেকশনটা জাস্ট দেখুন,
এটার মধ্যে আপনি একটা শাখার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর শাখা পোলা আছে দেখেন, শাখার ভ্যারাইটি কত সুন্দর ডিজাইনের উপরে আসবে দেখেন।
টাকার ভ্যারাইটি দেখুন। এটা কি দাম আছে? ডিজাইনার আছে কিন্তু,
এসব হ্যাঁ এসব ডিজাইনার আছে, মাত্র আশি টাকায় কেনা পড়বে, এইটটি রুপিস।
এইট্টি রুপিস করে, আশি টাকা করে পেয়ে যাচ্ছেন।
মানে সিটি গোল্ডের মধ্যে আপনি কম দামের ভালো দামের সব রকমই আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, সব রকম কালেকশন অ্যাভেলেবেল।
তারপরে আপনার একটু বালার মধ্যে পেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন বালার বালার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন আসবে, স্কোয়ার বালার মধ্যে, হ্যাঁ একদম নতুন কালেকশন আর পুরো মার্কেট।
আচ্ছা, বালার মধ্যে দেখবো। ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। এগুলো কি প্রাইসের মধ্যে রেঞ্জে হবে?
এসব আপনার পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভে। হুম,
এর মধ্যে কমাও হবে ভালোও হবে। দেখেন মাত্র ভ্যারাইটি প্রচুর পাবেন, ভ্যারাইটির কোনো এ নেই, ভ্যারাইটি।
আচ্ছা, এর মধ্যেও ভ্যারাইটি আছে দামের মধ্যেও। সোনার মতো দেখতে। এগুলো কি দাম আছে?
এসব আপনার পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা করে। হুম,
এটা দেখেন আপনার মাত্র পঁচাশি টাকার মধ্যে এরকম অ্যাডজাস্টেবল বালা পেয়ে যাচ্ছেন, যা খুলবে আর লাগালে সেট Eighty five rupees.
এইট্টি ফাইভ কি পুরো সেট না এক পিস? এটা মাত্র eighty five rupees. দেখুন, মাত্র পঁচাশি টাকায় এই জিনিস পাচ্ছেন আপনারা।
এইরকম কিছু বলবো না কি যে আপনি ভিডিওতে দেখে ভিডিওটা দেখে খুশ হয়ে যাবেন আর আরাম ভাবে সবই ডবল হয়।
দু তিনশো টাকা আরামসে, দুশো টাকা তো চোখ বন্ধ করে বিক্রি হবে।
এই দেখেন ভ্যারাইটি দেখেন কত সুন্দর সুন্দর পেয়ে যাবেন আমার কাছে, পুরোটাই নতুন নতুন কালেকশন।
হুম, বাহ, কি সুন্দর। এগুলো কি দাম আছে?
ওটা আপনার একশো দশ টাকা,
একশো দশ টাকা। কি সুন্দর কালেকশন, মানে চোখ ধাঁধানো কালেকশন একদম পুরো।
ভ্যারাইটি প্রচুর পাবেন। হ্যাঁ একদম নতুন কালেকশন পাবেন আর নতুন নতুনই ভ্যারাইটি পাবেন। দেখেন এবারে আপনার দেবীর মধ্যে প্রাইম কালেকশন পাবেন এরকম স্টোনের উপরে, মাত্র একশো দশ টাকায় এরকম আপনি জিনিস পেয়ে যাচ্ছ, একশো দশ টাকায় পেয়ে যাচ্ছ।
একশো দশ টাকায় পাচ্ছে এগুলো।
দেখুন ওয়ান ওয়ান জিরো, একশো দশ টাকা এরকম সেট পেয়ে যাচ্ছে।
ওয়ান ওয়ান জিরোর মধ্যে এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম হুম
এটার মধ্যে আপনার ষাট টাকাও কেনা আসবে, যা দু পিসের আসে দেবীর মাল, ছ মাস, ছ মাসের গ্যারান্টি রয়েছে, ষাট টাকা করে।
দেবীর মালই রয়েছে। আচ্ছা, এগুলো তো গ্যারান্টি রয়েছে পুরো ছ মাসের। হুম ষাট টাকা করে এটা মাত্র, সিক্সটি রুপিস।
দেখেন এটার মধ্যে আপনার ষাট, সত্তর, আশি, নব্বই সব রকমের রেঞ্জের পেয়ে যাবেন আপনি, কিন্তু সব রকম রেঞ্জের অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা, সব রকম রেঞ্জের মধ্যে অ্যাভেলেবল। হুম
এখানে ভ্যারাইটি তো প্রচুর পাবেন, প্রচুর ভ্যারাইটি, চার পিসের হোক দু পিসের হোক, দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
এসব আপনার কেনা পড়বে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা স্টোনের উপরে।
একশো তিরিশ টাকা করে।
আপনার প্লেনের চাই দেখেন কত সুন্দর দু পিসের মধ্যে আছে, ঠিক আছে।
হুম দু পিসের করে এটা মাত্র
এই সব আপনার ভ্যারাইটি, এসব আপনার নব্বই টাকা, চার দু পিসের নব্বই টাকা করে।
নব্বই টাকা করে। হুম
দেখেন ভ্যারাইটি তো প্রচুর রয়েছে,
হুম
এই দেখেন কালেকশন।
ওয়াও, পুরো ওয়াও কালেকশন কিন্তু।
আপনার এডির উপরে চাই, এডির উপরেও পেয়ে যাবেন, দেখেন
হুম দেখুন, এর উপর চাইলে এর উপরে পেয়ে যাচ্ছেন আপনারা।
পুরোটাই এডি পাথরের উপরে। দেখেন কালেকশনটা কত সুন্দর সুন্দর আসবে, কালেকশনটা কত সুন্দর সুন্দর আসবে।
বাহ, হিউজ কালেকশন অ্যাভেলেবেল কিন্তু। হুম
তারপরে আপনার একটু কাঁচের মধ্যে দেখিয়ে দিই, দেখেন মাত্র ষাট টাকা দিয়ে আমার কাছে পেয়ে যাচ্ছেন এরকম আপনি ভ্যারাইটি আমার কাছে সিক্সটি রুপিস থেকে অনলি, ঠিক আছে।
সিক্সটি রুপিস থেকে। আচ্ছা, ষাট টাকা থেকে।
ষাট টাকা থেকে ভ্যারাইটি প্রচুর পাবেন কাঁচের মধ্যে, দেখেন ষাট টাকায়, দেখেন সিক্সটি রুপিস, সিক্সটি।
হুম ষাট টাকা। হুম সিক্সটি রুপিস, সব সিক্সটি। দেখুন কত কালেকশন ষাট টাকার মধ্যে,
কত কালেকশন যত চাইবেন অত পাবেন আমার কাছে, কালেকশনের কোনো কমই নাই, অনেকটাই ভ্যারাইটি আছে।
ডিফারেন্ট কালার, ডিফারেন্ট সমস্ত কিছু ডিজাইন কিন্তু রয়েছে ষাট টাকার মধ্যে।
দেখেন ষাট টাকা, ঠিক আছে। এই দেখেন একশো টাকা, হ্যাঁ এইটা দেখেন কুড়ি টাকা, কুড়ি টাকা করে মাত্র।
এটা বড়দের চুড়ি দেখাচ্ছি, একশো টাকা, পুরো সেটটা একশো টাকা, হান্ড্রেড রুপিস। কালার আছে কুড়ি টাকা করে মাত্র, টোয়েন্টি রুপিস। দেখুন টোয়েন্টি রুপিসের কালেকশন দেখুন।
ভ্যারাইটি আমি কি বললাম শেষ নেই, আমার কাছে এতটা ভ্যারাইটি আছে, হিউজ স্টক রয়েছে।
হুম হিউজ স্টক কিন্তু।
আপনারা এই দেখেন দু পিসের মধ্যে লাটকানের মধ্যেই দেখিয়ে দিচ্ছি, যা স্পেশাল আইটেম আছে এইসব আপনার এখন একদমই নতুন আইটেম এসব পঁয়ষট্টি টাকার থেকে স্টার্টিং আসবে।
আচ্ছা, পুরো ইউনিক কালেকশন দেখছি কিন্তু একদম
দেখেন এর মধ্যে সিক্সটি ফাইভ লাটকানের মধ্যে এরকম আপনি কালারিং সেটের উপরে চাই, দেখেন দু পিসের মধ্যে এরকম কালারিং চার পিসের মধ্যে পেয়ে যাবেন।
সিক্সটি ফাইভ থেকে লাটকানের মধ্যে। বাহ, মানে চওড়া চওড়া বড় এরম। এগুলো কি দাম পড়বে?
হুম এসব আপনার সত্তর টাকা।
সত্তর টাকা করে মাত্র।
হ্যাঁ হ্যাঁ দেখেন লাটকান দিয়া চুড়ি, এইসব আপনার স্পেশাল আইটেম আছে মাত্র সত্তর টাকা,
ওয়াও, লাটকানের মধ্যে চার পিসের রয়েছে, এ সত্তর টাকা করে পেয়ে যাচ্ছে, সেভেন্টি রুপিস।
Seventy rupees.
হুম
আর আপনাকে একটু ইউনিক প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি যা পুরো মার্কেটে নেই। দেখেন কালেকশনটা
ওয়াও, কি সুন্দর। এগুলো কি দাম আছে?
একদমই কালেকশন, এইসব আপনার একশো সত্তর টাকায় কেনা পড়বে।
ওয়ান সেভেন। সব বক্স বক্স অনুযায়ী নিতে হবে, তাই তো?
হ্যাঁ যা আসবে বক্স নিতে হবে, আমাদের রিটেল কোনো কাজ নেই, হোলসেল কাজ, ঠিক আছে।
পুরো স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন আপনারা।
দেখেন কালেকশন দেখেন, ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন।
দেখুন ইউনিক কালেকশন একদম কিন্তু।
আর দাম আমার প্রত্যেকটা আইটেমে মেনশন করা থাকে, ঠিক আছে, দামের জন্য টেনশন না।
বাহ,
এসব বাচ্চাদের আপনি লাটকান চুড়িও পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকার থেকে আপনি পেয়ে যাবেন, ফর্টি ফাইভ থেকে।
ফর্টি ফাইভ থেকে।
দেখেন কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর, পঁয়তাল্লিশ টাকার থেকে আরম্ভ পেয়ে যাবেন।
দেখুন পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, ফর্টি ফাইভ অনলি।
এই দেখেন কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন, পুরোটাই জাস্ট ওয়াও কালেকশন আছে।
ওয়াও,
মাত্র ষাট টাকায় আপনি এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন।
ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম
হ্যাঁ দেখেন এরকম আপনার দু পিসের ঝুমকোওয়ালা চলে আসবে, একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই ভালো সুন্দর ডিজাইনের উপরে আসছে।
হুম হুম
মাত্র পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভ রুপিসের মধ্যে এরকম আপনি ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, ফিফটি ফাইভ রুপিস অনলি।
ফিফটি ফাইভ, ফিফটি ফাইভে পেয়ে যাচ্ছেন। হুম, পঞ্চান্ন টাকার মধ্যে।
এই দেখেন কালেকশন দেখেন, পুঁথির উপরে আসবে একটা মাত্র সত্তর টাকা, সেভেন্টি রুপিস পুঁথির মধ্যে আপনার, ঠিক আছে।
সেভেন্টি রুপিস পুঁথির মধ্যে সত্তর টাকা করে।
এই একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনার, যে এখন কাফি ডিমান্ডেবল আইটেম কড়ির মধ্যে, এইসব আপনার কেনা পড়বে মাত্র পঁয়সত্তর টাকা, পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর টাকা, ঠিক আছে।
এটা কুড়ির মধ্যে আছে তো। আচ্ছা, এগুলো কি দাম পড়ছে? কত? সেভেন্টি ফাইভ। হুম, ফুল আইটেম অ্যাভেলেবেল
হ্যাঁ, এবারে আপনাকে একটু লম্বা হারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, যা স্পেশাল হার হয়, যা আপনার কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এটার মধ্যেও ভ্যারাইটি।
লম্বা হারের মধ্যে। দেখুন সেভেন্টি রুপিস করে।
হ্যাঁ, সেভেন্টি রুপিস।
দেখুন কালেকশন, আমি একটা সিঙ্গেল দেখাবো। এই দেখুন কি সুন্দর পেন্ডেন্টটা দেখুন, এটা পুরোটা লং সত্তর টাকা করে মাত্র।
দেখেন একটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি কালেকশন দেখেন, সত্তর টাকায় ভ্যারাইটি এর মধ্যে মিশানো থাকে, এক একটা লকেট আলাদা আলাদা থাকবে, মানে এক, হ্যাঁ আলাদা আলাদা থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন থাকবে, ঠিক আছে।
ওয়াও, এটা কত দাম? সত্তর টাকা মাত্র, সেভেন্টি। আচ্ছা, প্রতিটার মধ্যে লকেট কিন্তু আলাদা আলাদা রয়েছে, তো ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যে রয়েছে।
এটার মধ্যে পুরোটাই আলাদা আলাদা
আমরা একটা খুলে দেখালাম, এগুলো আমরা দেখাচ্ছি। কোনো বাটারফ্লাইয়ের উপরে আছে কিন্তু এই ডিজাইনটা।
ডিজাইন সবার মধ্যেই আলাদা। দেখেন এটাও প্যাটার্নটা একটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, সব থেকে প্রচুর ডিমান্ডেবল আইটেম, খুবই চলে।
হুম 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 আচ্ছা দেখুন, ওয়াও, ক্রিস্টালের কাজ করা পুরো একদম।
দেখেন আইটেম দেখেন কত সুন্দর আছে, পুরোটাই আপনার ক্রিস্টালের উপরে পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার একটা প্রজাপতি চলে আসবে, দেখেন কত সুন্দর আইটেম আছে প্রজাপতির মধ্যে, বাটারফ্লাইয়ের মধ্যে।
এটা প্রজাপতির মধ্যে দেখুন, বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে।
দেখেন ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা সব রেঞ্জের এসছে এবারে নতুন, একদমই নতুন কালেকশন।
দেখুন কাজটা জাস্ট দেখুন, দুর্দান্ত কাজ কিন্তু একদম।
দেখেন মাত্র পঞ্চাশ টাকায়, ফিফটি রুপিসের অক্সোডাইসের উপরে।
হুম, ফিফটি রুপিসের রয়েছে অক্সিডাইজের।
দেখেন কালেকশনটা কত সুন্দর সুন্দর আসবে, কতটা ইউজ কালেকশন।
ফিফটি,
দেখেন সবটাই আপনার ডিজাইন, রানিং ডিজাইন, একদম রানিং ডিজাইন, রানিং কালারের উপরে মিশানো থাকে, ঠিক আছে।
হুম হুম
এইসব আপনার কাছে আসবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন অক্সোডাইসের উপরে। দেখেন এই বক্সে দেখে দেন, মাত্র পঞ্চান্ন টাকায় এসব পাবেন আপনি, মাত্র ফিফটি ফাইভের মধ্যে পাবেন।
অক্সিডাইজের পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভের মধ্যে।
কালেকশন দেখে তো আপনার মনে আসবে কি আমি দোকানে যাই।
দেখুন কত রকমের কিন্তু স্টোনের কালেকশন রয়েছে এখানে, সমস্ত কিছু স্টার্সের কালেকশন রয়েছে,
হ্যাঁ, এইসব কালেকশন নেওয়ার জন্য আপনাকে আমার দোকানে ভিজিট করতে হবে, তারপরে আপনি বুঝবেন কি আমার কাছে কি রকম কি কালেকশন রাখে।
কি কালেকশন রয়েছে, কি সুন্দর কালেকশন।
দেখেন কালেকশন, এটার মধ্যে কানেরও আসবে, এই দেখুন কানে দেখেন কত সুন্দর সুন্দর কানের আসবে।
কানেরও আসবে দেখুন, দেখুন এটা কানের আসছে, আর এটা পুরো গলারটা রয়েছে।
এটার মধ্যে কালারিং এর অপশনও রয়েছে, বাক্সর মধ্যে কালারিং অপশন থাকবে,
আচ্ছা, কালারিং অপশনও রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনারা নিতে পারেন, সব রকম কালার অ্যাভেলেবেল আছে এর মধ্যেই কিন্তু।
আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনও পাবেন আপনি, কত সুন্দর সুন্দর ডিজাইন, যত চাই অত সুন্দর ডিজাইন পাবেন আপনি।
দেখুন এটা জাস্ট, মানে যদি কেউ দোকান শুরু করেন এইসব প্রোডাক্ট নিয়ে কাস্টমার লাইন লেগে যায়, মানে এত ভালো ভালো প্রোডাক্ট রয়েছে কিন্তু, আর এত ডিজাইন রয়েছে, পুরো ইউনিক আইটেমের উপর রয়েছে কিন্তু একদম।
কালেকশন দেখেন এত ভালো ভালো প্রচুর ডিজাইন পাবেন। দেখেন এই ডিজাইনটা আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ডিজাইন, মানে এই সবে এই পুরো কলকাতায় খুঁজলেন পাবেন না আপনি।
হুম, সত্যি কথা, এসব জিনিস কলকাতায় খুঁজে, আর তার মধ্যে কালারিং কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
আইটেমটা দেখেন
দেখুন
প্রচুর, আপনি যা যেরকম কালেকশনের মধ্যে কালার চাই, ক্রিস্টাল পাথরের উপরে সব রকমের পাথরের কালার পেয়ে যাবেন আপনি। দেখেন আবার আপনাদেরকে একটু ভালো ভালো ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখেন কত নতুন নতুন সুন্দর সুন্দর ভ্যারাইটি এসেছে।
এগুলো কি দাম পড়বে?
এসব মধ্যে আপনার একশো দশ টাকা, একশো কুড়ি টাকার থেকে আপনি আরাম পেয়ে যাবেন।
দেখুন কানের সেটও রয়েছে কিন্তু এখানে, সঙ্গে কিন্তু রয়েছে আপনার পুরো হাড়ের সেট।
হ্যাঁ, এটার মধ্যে দেখেন লকেট, কানের চেনের উপরে আসবে আপনার লকেট দিয়া, চেনের উপরে এসব আপনার তেত্রিশ টাকা মাত্র কেনা পড়বে, তেত্রিশ টাকা করে।
এগুলো কি দাম পড়বে? তেত্রিশ টাকা করে কেনা পড়বে।
দেখেন কতটাই ভ্যারাইটি আসবে তেত্রিশ টাকার মধ্যে, ঠিক আছে।
থার্টি থ্রি। ভ্যারাইটি দেখুন কত ভ্যারাইটি রয়েছে। হুম,
একটা আপনার লকেট, চেন, ব্রেসলেট, আংটি, কানের সবই কিছু একটার মধ্যেই আসবে। দেখেন মাত্র ছত্রিশ টাকায়, মাত্র ছত্রিশ টাকা।
বাহ, ছত্রিশ টাকা করে, বাহ। হুম,
আর যদি আপনার এইরকম আপনি কলকাতায় আসলেন এরকম ভ্যারাইটি না নিয়ে গেলেন তাহলে বেকার। দেখেন কত সুন্দর আইটেম আছে, কালারিং অ্যাভেলেবল রয়েছে, কোরিয়ান পাথরের উপরে রয়েছে, এই দেখেন এডির উপরে রয়েছে, সব রকমের জিনিসটা মিশানো রয়েছে, ক্রিস্টাল একদম সোনার।
সত্যি কথা তাই। আর এগুলো কালারিংও অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। হুম হুম, সব বড় স্টোনের রয়েছে, ক্রিস্টাল স্টোনের একদম দেখতে মনে হচ্ছে। হুম,
এই দেখেন এটা ডবল লেয়ার আপনি বলতে পারবেন, এসব ডবল একশো চল্লিশ টাকা, ওয়ান ফোরটির মধ্যে আপনি পাবেন, পুরোটাই সেট, সব রকম কালার।
এগুলো কি দাম পড়বে? ওয়ান ফর্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। সেট কিন্তু পুরো একদম সেট। আর কালারিং অ্যাভেলেবেল, সব রকম কালার আমি দেখিয়ে দেবো আপনাকে।
এই দেখেন,
দেখুন এখানে সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে।
এই দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর মিক্স কালারের মধ্যে রয়েছে।
বাহ, এটা মিক্স কালারের মধ্যে, লাইট কালারের ওপর সুন্দর লাগবে, ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে পারফেক্ট লাগবে এগুলো।
এইটা আপনার পালসের উপরে থাকবে, যা পুঁথি দেওয়া হবে হোয়াইট কালারের উপরে।
আচ্ছা আচ্ছা,
সব রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন আমার কাছে। দেখেন সব নতুন নতুন সুন্দর সুন্দর ভ্যারাইটি, যা পুরো কলকাতায় আপনি পাবেন না, পুরোটাই ওয়াও কালেকশন।
ওয়াও, পুরো ওয়াও কালেকশন একদম পুরো,
দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ভাবে। এইসব আপনার একশো দশ টাকা মাত্র।
শানদার ডিজাইন একদম পুরো জবরদস্ত আইটেম।
এই দেখেন আইটেমটা দেখেন,
দেখুন এটার মধ্যে কত ভ্যারাইটি আছে, এর মধ্যে
ভ্যারাইটি প্রচুর পাবেন আপনি, ভ্যারাইটির মধ্যে কোনোটায় কমই নেই, এক এক ভ্যারাইটি পাবেন আপনি।
সব রকম রেঞ্জের মধ্যে ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আপনি। লাভলি একদম পুরো, দেখ হিট কালেকশন একদম পুরো।
দেখেন কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, হিট, পুরোটাই হিট।
এসব দোকানে রাখলে সত্যি কাস্টমার নিজেও নেবে, অন্যকেও আনতে বলবে।
আর এইটা বলবো না কি আপনি, হ্যাঁ দেখেন এইসব আপনার কালারিং এর উপরে পেয়ে যাচ্ছেন আমার কাছে, প্লাস সিলভার গোল্ডেন কম্বিনেশনও পেয়ে যাচ্ছেন, তেত্রিশ টাকা মাত্র।
হুম, এগুলো কি দাম পড়বে এইটার? দেখুন থার্টি থ্রি রুপিস দিয়ে এডি স্টোন এত সুন্দর একটা কিন্তু সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন পঁয়তাল্লিশ টাকার মধ্যে এরকম লকেট দেওয়া কোরিয়ান স্টোনের উপরে।
ফর্টি ফাইভের মধ্যে কোরিয়ান স্টোনের উপর পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ এই দেখেন একশো পঞ্চাশ টাকায় এরকম আপনি কোরিয়ান সেট পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকায়, আরামভাবে বিক্রি করতে।
দেড়শো টাকা মাত্র, ওয়ান ফিফটি, তিনশো চারশো টাকা চোখ বন্ধ করে বিক্রি হবে।
এরকম আপনি বাহুবলী চেন কানের পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন এরকম কানের চেনগুলো খুলুন একবার, দেখুন কানের চেন এরকম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা দেখেন বাহুবলী, এসব আপনার পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভ।
এর কি দাম পড়ছে? ফিফটি ফাইভ করে পাচ্ছেন,
এটা দেখেন এটার মধ্যে কমাও আছে মাত্র ছত্রিশ টাকায়, সবার মধ্যে মেনশন করা থাকে, সমস্ত করে রয়েছে।
থার্টি সিক্স করে ছোটোর মধ্যে পাচ্ছেন। মানে ছোট বড় সমস্ত রকমই রয়েছে, যার যেরকম বাজেট সেরকম সে নিতে পারছে।
হ্যাঁ তারপরে এরকম এডির উপরে আপনি কানের ট্যাপ পেয়ে যাচ্ছেন, কত সুন্দর ভ্যারাইটি দেখেন, এডির উপরে পাবেন আপনি, ঠিক আছে, মাত্র সত্তর টাকা পঁচাত্তর টাকা পিসের উপরে আসবে এইসব আপনার ভ্যারাইটিটা দেখেন কত সুন্দর।
এডির ওপরে পাচ্ছে, দেখুন এডির ওপরে। হুম, লাভলি একদম সত্তর পঁচাত্তরের মধ্যে। হুম, দেখুন সেভেন্টি সেভেন্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপরে এরকম আপনার অক্সোডাইজ চিকের উপরে পেয়ে যাচ্ছেন নতুন ভ্যারাইটি, নতুন কালেকশন চিকের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো অক্সিডাইজ চিকের মধ্যে পাচ্ছে।
একটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন আপনি।
বাহ, ওয়াও, জাস্ট কালেকশনটা দেখুন।
এটা কানেরও পেয়ে যাচ্ছেন আপনি, মাত্র আপনার পেয়ে যাবেন এসব আপনার আশি টাকা থেকে, এইটি রুপিস থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো কি দাম পড়বে দাদা? এইট্টি রুপিসে পেয়ে যাচ্ছে, আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম,
এটার মধ্যে কালার ডিজাইন ভ্যারাইটি প্রচুর পাবেন, দেখেন
দেখুন ফুল ওয়াও কালেকশন একদম পুরো।
পুরোটা একদম নতুন কালেকশন, পুরোটা ওয়াও কালেকশন।
হুম,
এরকম আপনি গোল্ডেন সেটের উপরেও পেয়ে যাচ্ছেন আমার কাছে।
গোল্ডেন সেটের ওপরে এই সেটগুলো কী দাম পড়ছে?
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি, সত্তর, আশি সব রকম রেঞ্জের পেয়ে যাবেন আপনি।
আচ্ছা
দেখেন স্টার্টিং রেঞ্জ সত্তর পঁয়ষট্টি আসবে, তারপরে আপনার নব্বই একশো কুড়ির অবধি যাবে, ঠিক আছে, সব রকম।
আচ্ছা, সব রকম রেঞ্জের মধ্যে রয়েছে।
আর যদি লং চাই তো লংয়ে পেয়ে যাবেন আমার কাছে একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো ষাটের মধ্যে ভালো ভালো ভ্যারাইটি।
বাট আমরা বলবো যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো স্যাম্পেল হিসাবে দেখাচ্ছি, কারণ এই কিন্তু প্রোডাক্টের এক একটা ডিজাইনের ওপর কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে।
স্যাম্পল হিসাবে দেখাচ্ছি,
যেমন এখানে জাস্ট ফর এক্সাম্পল আমি দেখাবো, দেখুন এই ছোটো ছোটো জিনিসগুলো, এগুলো দেখানোই হয়নি।
দেখেন
এগুলো কী দাম আছে?
না, এইসব আপনার পঁচিশ টাকা কুড়ি টাকার মধ্যে আসবে, ঠিক আছে।
পঁচিশ টাকা এইসব আইটেম পাচ্ছেন। না ছেড়ে দিন। এই দেখুন কত সুন্দর চিক আইটেম।
আমার কাছে জুয়েলারির মধ্যে অল টোটাল সেট আপ পাবেন, ঠিক আছে। আমার তো জাস্ট ভিডিওর মধ্যে আপনার অল্প অল্প দেখানো হয়েছে।
হুম, দেখুন স্টক, এগুলো তো কোরিয়ান আছে, এগুলো কি দাম পড়ছে?
হ্যাঁ, কোরিয়ানস ইয়ারিংস এসব মধ্যে আপনার কুড়ি টাকা, আঠেরো টাকা, পনেরো টাকা পিসের মধ্যে হ্যাঁ অ্যাভেলেবল রয়েছে।
এখানে আমরা দেখিয়েছিলাম এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখিয়েছিলাম, দেখুন কত ডিজাইন এর মধ্যে অ্যাভেলেবেল।
ট্যাপের মধ্যে আপনি হাজার রকম ডিজাইন পেয়ে যাবেন, সুই সুতো কানের উপরে পেয়ে যাবেন, এরকম আপনার টপের উপরে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, ওয়াও, এই কালেকশনটা দেখুন। হুম,
আর যদি মাইক্রো গোল্ডের আপনার চেন লকেট দেওয়া হার চাই, এরকম আপনি এডির উপরে পেয়ে যাবেন, ঠিক আছে।
আর এইখানটা দেখাবো, এটা তো একদম খাজানা পুরো বলতে পারেন।
পুরোটা এখানে ইয়ারিংসের কালেকশন। আর যদি আপনার মাইক্রো গোল্ড সিটি গোল্ডের এরকম কানের লাগবে তো এরকমও জিনিস আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
ওয়াও, মানে সব কিছু পাওয়া যাচ্ছে এখানে।
অল টোটাল জুয়েলারির মধ্যে আপনি কসমেটিকের মধ্যে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, এখানে আমি সেটও দেখছিলাম, সেটও দেখিয়ে দেবো।
চুড়ির মধ্যে হ্যাঁ এইসব আপনার ভেলভেটের চুড়ি পাবেন তিরিশ টাকা থেকে, বড়গুলো নেবেন আপনি পঞ্চাশ টাকা, ষাট টাকা, ঠিক আছে।
দেখুন এখানে ভেলভেটের এই চুড়িগুলোর দাম কি আছে? হুম হুম,
সমস্ত কিছু এখানে আমার কাছে লাগানো থাকে।
আচ্ছা,
আপনার চুড়ির ভ্যারাইটি, আপনার দুলহান সেটের ভ্যারাইটি পেয়ে যাবেন চুড়ির মধ্যে, ঠিক আছে।
এখানে তো দুলহান সেটও রয়েছে, দুলহান চুড়ি। দেখুন দুলহান চুড়ি কি দাম আছে? দুলহান চুড়ি স্টার্টিং
আপনার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
ফিফটি থেকে স্টার্টিং রয়েছে। আচ্ছা, হুম হুম,
তারপরে আপনি এই সেকশনটা দেখবেন, আপনি কসমেটিকের আইটেম সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কসমেটিক্সের আইটেম রয়েছে এখানে।
হ্যাঁ, এখানে আপনি নেল পালিশ, ঠোঁট পালিশ সব রকম।
হুম,
আপনার মেকআপ ব্লেন্ডার চাই, মেকআপ ব্লেন্ডারও পেয়ে যাবেন মাত্র দশ টাকায় কিনে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা আরামভাবে বেচতে পারবেন, ঠিক আছে।
দেখুন মুলতানি মাটিও রয়েছে।
মুলতানি মাটিও রয়েছে।
হুম,
তারপরে আপনার কি গোলাপ জল লাগবে তো দশ টাকা কেনা চল্লিশ টাকা বেচতে পারবেন, এমআরপি দেওয়া রয়েছে।
গোলাপ জলও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার যদি এরকম অ্যালোভেরা জেল লাগবে তাহলে ওটাও পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
স্টক দেখুন, হিউজ স্টক অ্যাভেলেবেল। হুম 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 হুম
এরকম দেখেন আমাদের কাছে কত লোক বাইরে থেকে এসে এখানে পার্সেলটা করায়, এইভাবে জিনিসগুলো বের।
হুম, আচ্ছা, এরকম প্যাকিং হয়, দেখুন প্যাকিং হয়ে রয়েছে, ওগুলো বাইরে যাচ্ছে প্রোডাক্ট পুরো।
হ্যাঁ, পুরোটা নেল পালিশ তো আপনি জিজ্ঞাসা করবেন মাত্র তিন টাকায় আপনি কিনে দশ টাকায় বেচতে পারবেন এরকম জিনিস, তিন টাকা করে নেল পালিশ, ঠিক আছে।
নেল পালিশ দেখুন কত ধরনের নেল পালিশ এখানে রয়েছে। তিন টাকা নেল পালিশ, দেখুন তিন টাকা নেল পালিশ পাচ্ছে।
আপনি অল টোটাল ভ্যারাইটি, হ্যাঁ ব্রাশের সেটও আছে, আপনি দেখেন এরকম ভালো ভালো ভ্যারাইটি পেয়ে যাবেন।
ব্রাশের সেট রয়েছে এখানে দেখতে পাচ্ছি, দেখুন দেখুন কত ধরনের ব্রাশের সেট। হুম, আর আমরা ওখানে দেখালাম এক ধরনের, এগুলো দেখুন কত ধরনের এগুলো রয়েছে কিন্তু এখানে।
তারপরে প্যারামিন্ডার,
ব্লেন্ডারের টাইপ দেখুন কত টাইপের ব্লেন্ডার রয়েছে।
আর যদি আপনার অরিজিনাল ব্র্যান্ডেড আইটেম লাগবে তো ওটাও আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখেন ফেস ওয়াশ থেকে অল টোটাল ফেস ওয়াশ রয়েছে, সমস্ত কিছু রয়েছে।
পারফিউম থেকে শুরু করে এখানে কিন্তু সমস্ত ফেস ওয়াশ থেকে শুরু করে সমস্ত কিছু। ওয়াও, এখানে সমস্ত কালেকশন কিন্তু স্টক দেখুন, হিউজ স্টক রয়েছে।
ঠিক আছে, ইউজ স্টক রয়েছে।
দেখুন ব্লেন্ডার একটা ছোট্ট কালেকশন দেয়, কি সুন্দর ছোটোর মধ্যে কিন্তু কি সুন্দর ব্লেন্ডার, কুচোর ব্লেন্ডার বলে।
এটাকে বলে কুচো ব্লেন্ডার। হ্যাঁ, এটা আপনার সব থেকে বেশি চলে।
দাদা এগুলোর জন্য কোথায় আসতে হবে?
এটা আপনার কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিটে আসতে হবে।
আচ্ছা কিভাবে আসবে আরেকবার একটু বলে দিন, শিয়ালদা বা হাওড়া থেকে
দেখেন আপনি শিয়ালদা থেকে আসছেন, সুরেন্দ্রনাথ কলেজ আছে, ওখানে বেরোলে আপনি অটো পাবেন। অটোটা ধরে আপনি আসবেন, ক্যানিং স্ট্রিট মোড় বলবেন, ওখানে নামবেন, ফোন করবেন, আমার নাম্বারটা দিয়ে আছে স্ক্রিনে, আমার ছেলে যাবে আপনাকে দোকানে নিয়ে চলে আসবে, ফুল গাইড করব।
ফুল গাইড করে দেবে আপনাকে কি করে আসতে হবে। আর যারা হাওড়া থেকে আসছে না, ধর্মতলা বা এসপ্ল্যানেডের যে কোনো বাস ধরে ক্যানিং স্ট্রিট বললেই।
হ্যাঁ, ওটা তো আপনার ক্যানিং স্ট্রিট বললেন না পেয়ে আমাকে একটু জাস্ট দু মিনিটের জন্য ফোন করবেন, আমার পাশেই দোকান আছে, আমার ছেলে যাবে আপনাকে গাইড করে পুরোটাই আপনার বুঝিয়ে দেবে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে কি জিনিস নিতে হয়, ফুললি গাইড করা যায়।
সপ্তাহে কতদিন খোলা থাকে আপনাদের?
আমাদের সকাল থেকে আটটায় সময় খুলে আটটায় বন্ধ হয়, সপ্তাহের মধ্যে সব দিনই খোলা আমাদের।
সব রোববারে খোলা থাকে?
রোববারও খোলা থাকে। রোববারে কি হয় দেখেন, সকালে আটটা অবধি খুলে আর বিকেলে চারটে বন্ধ।
বাহ, এখানে আইল্যাশও রয়েছে। তো আমরা অনেক আইটেম দেখাতে পারলাম না, কিন্তু আমরা নেক্সট টাইম আশা করবো আরও অনেক আইটেম এগুলো দেখাবো।
হ্যাঁ, আমাদের কাছে কি হয় দেখেন, পা থেকে মেয়েদের মাথার অবধি জিনিস পাওয়া যায়, ঠিক আছে।
সব জিনিস কসমেটিক্স জুয়েলারি সব কিছু পাওয়া যায়,
এত বড় শোরুমে আপনি অল টোটাল ভ্যারাইটি পেয়ে যাবেন,
মানে সব আইটেম দেখাতে গেলে সারাদিন লেগে যাবে, আইটেম শেষ হবে না এত।
সারা দিন লেগে যাবে। আর যদি আপনি আসতে পারছেন না তো ভিডিও কলের সুবিধা রয়েছে, আপনি একবার কন্ট্যাক্ট করতে পারবেন।
যারা দূর থেকে দেখছেন ভিডিও কল করো, অল ওভার ইন্ডিয়ায় প্রোডাক্ট নিতে পারেন। So thank you very much দাদা, এত ভালো ভালো অপশন দেখানোর জন্য, এত ভালো collection দেখানোর জন্য।
হ্যাঁ, welcome, welcome,
next time আশা করছি অনেক কালেকশন নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.
একদম।